ক্লান্ত হয়ে গেছি ভাই, এই পাহাড়ের উপর উঠফার যাই আমার জানটা বাইরে গেছে। আমি এতক্ষণ লাইভে ছিলাম, লাইভ দেখাইছি। এই যে দেখেন পাহাড়, এই পাহাড়ের উপরে আবার যাব, মানে নিচের থেকে তো আইছি, একটা লেভেল আইছি, পাহাড়ের দুই ভাগের এক ভাগ জায়গায় আইসে আমি দাঁড়াইছি। হ্যাঁ, আরও দুই ভাগ অর্ধেক আছে, অর্ধেক আছে। হে মানে সোজা কথা মুখ দিয়ে বললাম আর চলে গেলাম, বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না, বিষয়টা গাম ছুটে গেছে আমার, এই হলো বিষয়। ক্লান্ত, সত্যি বলতেছি, প্রচুর ঘাম। তো আপনারা দেখেন, আমি এখন যাব, এর উপরে সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন, আপনাদের পাশে আমাকে রাখবেন, রাখবেন, রাখবেন। মালয়েশিয়া রে, এটাই মালয়েশিয়া, মালয়েশিয়ার আকাশ জমিনের প্রকৃতির সৌন্দর্য আপনাদের মাঝে অবশ্যই আমার ভালোবাসা আপনারা নেবেন, আপনারা ভালোবাসা দিবেন। আমি সব সময় চেষ্টা করব আপনাদের মাঝে প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে। এই পাহাড়ের উপর আসপার যাইয়া মনে করেন যে আমার দেখেন যে আমি ভিজে গেছি, আমার তলে গেঞ্জি ভিজে গেছে, বাবা রে বাবা। এই দেন আমার হাতে পানি টপটপাই পড়তেছে। হ্যাঁ, মাস্ক লাগাইছিলাম, মাস্কও ভিজে গেছে, বুঝছেন? কি করবো কোন, আসলে জীবনে কিছু করতে হইলে তো আপনাকে লড়াই সংগ্রামের মাধ্যমেই করতে হয়। লড়াই সংগ্রামের মাধ্যমে যারা ভাবতেছেন যে বসে থেকে বসে থেকে আপনার সব কিছু হয়ে যাবে, না ভাই, এরকম না। বসে থেকে আপনার কিছুই হবে না, আপনাকে মাঠে ময়দানে লড়তে হবে, আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হবে, পরিশ্রম করতে হবে, তারপরেই আল্লাহ পাক সব কিছু দিবে। আল্লাহ তুমি আমার দিকে একটু তাকাও, আল্লাহ দয়া করো, সাহায্য করো, তোমার গোলামদেরকে তুমি মেধা এবং জ্ঞান দান করো, কিছু করার তৌফিক দান করো। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে কিছু একটা কিছু একটা করার সুযোগ করে দেয়। আমি এই যে কথা বলতেছি আর পাহাড়ের উপর উঠতেছি আপনাদের সাথে, আপনাদের এই প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার জন্যই আমার এই মালয়েশিয়াতে এত কষ্ট করা। হাজার হাজার লক্ষ লক্ষ শত শত কোটি টাকা যাদের আছে তারাও অনেক সময় অনেক জায়গা যাইতে পারে না। বিশেষ করে আমার উদ্দেশ্য আমারই মতো যারা অসহায় গরিব ভাই বোনেরা আছে আমার, তাদের জন্য মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য তুলে ধরবো। তারা ঘরে বসে তারা ঘরে বসে আমার এই প্রকৃতির সৌন্দর্য দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে লক্ষ লক্ষ মা বোনদের কাছে পৌঁছে দিবে, ভাই বোনদের কাছে পৌঁছে দিবে এই ভিডিও দেখার জন্য। প্রবাসী ফরিদকে সাথে নিয়ে চলার সেই সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ আমার শত শত ভাই বোনেরা আছে।
আসলে এই এই দেশে তো আসছি কাজ করার জন্য, কাজ করার জন্য আসছি, কাজ করতেছি। সেই সূত্রে এখন চিন্তা করলাম যে আমি যখন চলে যাব এদেশের স্মৃতি কি নিয়ে যাব, আমি আমি এদেশের স্মৃতি কি ধারণ করব। এদেশের স্মৃতি আমি এদেশের সৌন্দর্য আমার এলাকার দেশের গরিব ভাই বোনদেরকে দেখাতে পারলাম না, এই ব্যর্থতা কে নিয়ে যাবে বলেন? এই জন্য আমাকে আপনারা লাইক করেন বা না করেন, আমাকে আপনারা দেখেন বা না দেখেন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি এই কাজ করেই যাব। আমাকে যে যা বলুক, আমাকে যদি আমার পরিবারের লোকেও বলে তুমি এই কাজগুলো কেন করতেছো, শুনবো না তো, আমি করেই যাব। শুধু আপনাদের জন্য করে যাব, আপনাদের জন্য করে যাব। আমি আপনাদেরকেই এই দেশের প্রকৃতির সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাবো, মাশাল্লাহ ঘুরে ঘুরে দেখাবো। মালয়েশিয়া আকাশ জমিনের সৌন্দর্য আমি ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনাদের জন্যই সবসময় সালাউদ্দিন পারভেজ ফরিদ থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওই মহান সৃষ্টিকর্তা আমাকে যতক্ষণ দম দিবে ততক্ষণ আমি এই ঘুরে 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 ফরিদপুরের ফরিদ ঘুরে ঘুরে দেখাবে আপনাদেরকে এই দেশের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য। যাই হোক, এখন আমি যে কাজ করব, আমি যে ভিডিও ধারণ করব, এগুলো সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করবে। আপনারা যদি ভাই, আপনারা যদি আমার বোন না দেখেন, তো আমি এই ভিডিও করে কি ফায়দা করব? কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিও করা, এই প্রকৃতির সৌন্দর্য তুলে ধরা। আমার চ্যানেলে যান, দেখেন কি পরিমাণ ভিডিও দিচ্ছি আমি। আমার মিউজিক নাই, আমার নাচ গান নাই, কিন্তু আমি চাচ্ছি ভালো ভালো কিছু ভিডিও, প্রকৃতির সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। এটার মাঝে আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আর একটা ভিডিও বানাই আবার চলে যাব, আমার ডিউটি আছে, কাজ আছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি।